বন্ধ থাকুক লেখাপড়ায়, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক লেখাপড়ায়, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক লেখাপড়ায়, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক লেখাপড়ায়, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। লা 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 লা. মানুষ হয়ে মানুষ পেটাও সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব বাঁচে না। মানুষ হয়ে মানুষ পেটাও সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব বাঁচে না। দলের চেয়ে দেশটা বড়, তার চেয়ে বড় মানুষ, এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুঁশ। দলের চেয়ে দেশটা বড়, তার চেয়ে বড় মানুষ, এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুঁশ। একটুখানি গভীর ভাবুন, দোহাই একটু আস্তে মারুন, ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত একটু ভাবুন। মানুষ হয়ে একই হলো, দেশের এমন হাল যে হলো, তাক তো ভাই বোনেরা চাইছে সংস্কার। কোঠা দিয়ে চাকরি পেল, পড়ালেখা করে কি লাভ হলো, দেশের তরে জাতির তরে আমরা দাবিদার। বন্ধ থাকুক লেখাপড়া, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক লেখাপড়ায়, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি।
কোটার পক্ষে বা বিপক্ষে আমি কোনো কথা বলছি না। এই গানটি এক ভাই গেয়েছিল, গানটি অনেক ভালো লেগেছে। গত রাতে গানটি শুনতে শুনতে পরে গানটি হারিয়ে যায়, সম্পূর্ণ গান আমার মনে নেই, তার কিছু অংশ আমার মনে আছে, সেই অংশটুতে একটু সুর দিয়েছি। সবাই এই গানটি শেয়ার করে দেবেন।